কাজ চলছে, বিভিন্ন জায়গা দিয়ে নামার পথের কাজ চলছে এখানে। এখানে স্লাইড দিয়ে নামার জায়গা চলছে। এটা রাধাকুণ্ড শ্যামকুণ্ড। এই যে এটা রাধাকুণ্ড বললো, এই যে রাধাকুণ্ড আর ওইদিকে শ্যামকুণ্ড। তাহলে যে এখানে আসার যে সৌভাগ্য হলো, এটাই। বাঁদরেরাও জল খাচ্ছে, বাহ। এটা বলো রাধাকুণ্ড, ওইটা শ্যামকুণ্ড। শ্রী রাধাকুণ্ড, শ্রী শ্যামকুণ্ড, বাহ। বন্ধুরা, আমার রাধাকুণ্ড শ্যামকুণ্ড আছে, আমার পিছনে হচ্ছে রাধাকুণ্ড আর ওইদিকে আছে শ্যামকুণ্ড। এই যে এদিকে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্যামকুণ্ড। বাহ, সুন্দর দর্শন দেখাচ্ছি আপনাদের ভালো করে রেয়ার ক্যামেরায়। শ্যামকুণ্ডের জল হাওয়া দিচ্ছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে একদম, শ্যামের মতো কালো কালো লাগছে দূর থেকে। এখানে কাছে কাছে একটু হলুদ হলুদ ভাব লাগছে। জয় শ্রীরাম। এটা হচ্ছে গিরিরাজ মহারাজ, এটা হচ্ছে রাধাকুণ্ড। বাহ, সুন্দর দর্শন হয়েছে গিরিরাজ শিলা। এই রাধা কৃষ্ণের এখানে কি অনুষ্ঠান হচ্ছিল। FB লাভ রাধা। জয় শ্রী রাধা, জয় শ্রী সীতারাম কি জয়। এখানে এখানে দুদিক থেকে আচমন বা মাথায় জল দিতে হবে। বাস, এবার একটু নেমে এ করে নি। শ্যামকুণ্ড, গোবর্ধন গিরিরাজজি আর রাধাকুণ্ড। এই যে রাধাকুণ্ডের লাস্ট দর্শন, লাস্ট দর্শন করে নিন, আর হয়তো এখান থেকে দেখতে পাবো না। যে আর এখানে প্রচুর দোকান আছে সব। এই যে রাধাকুণ্ড, ব্যাস বেরিয়ে গেলাম। এই যে প্রচুর মালার দোকান, এটা ওটা পুরো মার্কেট হয়ে গেছে একদম। জামা কাপড়, ইলেকট্রনিক্স কিছু বাদ নেই এখানে। বড় গাড়িও ঢুকে যাচ্ছে বেশ। রাধাকুঞ্জ জনসুবিধা কেন্দ্র, এই যে মাটির রাস্তা খুব ভালো লাগে, গোবর্ধন পরিক্রমা। এই যে মাটির রাস্তা, এখান থেকে পরিক্রমা করতে হয়। এই কুসুম সরোবর, চলো। দারুণ স্থাপত্য। রোদ্দুরে একটু কষ্ট হয়, বাট স্টিল সুন্দর খুব। কুসুম সরোবর কদিন বন্ধ রেখেছিল, এখানে কোনো একটা ইনসিডেন্ট হয়েছিল নাকি, যাই হোক এখানে বেশি আর রোদ্দুরে যাওয়া যাবে না। যাই হোক খুব সুন্দর, বিশাল রোদ্দুর। এই আমার পিছনে ছিলেন, দেখছিলেন কুসুম সরোবর। এখন তো চানও করে না কেউ, নোংরা হয়ে গেছে মনে হয় সব জল। এই সব লাইট অ্যান্ড সাউন্ড শো করে এসব। খুব সুন্দর জায়গা, ফুল টুল গাছ আছে, এমনি ভালো। শীতের সময় ভালো লাগে এই জায়গাগুলো ঘুরতে, এখন খুব মুশকিল।